তো এখানে সামান্য একটু সস দিয়েছি, নাহলে এগুলো যাবে না। এটা রিজার জন্য বানিয়েছি ওটস আর চিজ আর আলু দিয়ে। হুম, দেখি ম্যাডাম এর পছন্দ হয় কি না। হ্যাঁ, শুরু করো খাওয়া, মুখে দাও। হ্যাঁ, ওইভাবে লাগিয়ে খেতে হয় বাবা। হ্যাঁ খাও খাও। হ্যাঁ, ওটস দিয়ে দিয়েছি, আলু দিয়ে দিয়েছি, হেলদি। বাবা আবার ছিটছে, ও আমাকে দেবে। হুম, thank you. খাও এবার তুমি খাও। হ্যাঁ বাপরে, হুম খাও। ভালো লাগছে, ভালো লাগছে। একটু একটু করে ঠেকিয়ে ঠেকিয়ে খাও। হ্যাঁ, তোর আবার কি হলো? বাপরে, কাকে দেখেছে? বিড়াল টেড়াল দেখলো নাকি ভগবানই জানে।